মারমাদের আদিনিবাস কোথায় ছিল? আরাকান, আসাম, মেঘালয়, ত্রিপুরা। চলুন সঠিক উত্তরটি আমরা ব্যাখ্যা জানার পরে জেনে নিই। মারমাদের আদিনিবাস মায়ানমারের আরাকান রাজ্যে ছিল। মারমা কারা? মারমা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম আদিবাসী জনগোষ্ঠী। এই জনগোষ্ঠীর জনগণের অধিকাংশই বাংলাদেশের তিনটি পার্বত্য জেলা রাঙ্গামাটি, বান্দরবন ও খাগড়াছড়িতে বসবাস করে। তারা মূলত মায়ানমারের আরাকানিদের বংশধর। তারা মঙ্গোলয়েড বর্ণগোষ্ঠীর অন্তর্গত। তাদের নিজস্ব ভাষা রয়েছে। এই ভাষা ভোটবর্মী শাখার একটি বর্মী দলভুক্ত ভাষা। বর্ণমালার নাম মাই ভাষা। বাম থেকে ডান দিকে লেখার রীতি অনুযায়ী বর্ণমালা উপমহাদেশীয় প্রাচীন ব্রাহ্মী লিপি হতে উদ্বুদ্ধ। মারমারা বিভিন্ন উপগোত্রে বিভক্ত, যেমন খ্যাংসাঙ্গা, কন্দাইসাঙ্গা, কন্দাইংসাঙ্গা, ওয়াইংসাঙ্গা, মারসাঙ্গা, কপেসাংরা প্রভৃতি। সম্পত্তির উত্তরাধিকারীর ক্ষেত্রে সাধারণত প্রাচীন বার্মার থামোহাডা নামে পরিচিত উত্তরাধিকার নীতি অনুসরণ করা হয়। পুত্র ও কন্যা উভয়ই পৈতৃক সম্পত্তির অধিকার লাভ করে থাকে। মারমার জনগণের প্রধান পেশা হচ্ছে কৃষি। জুম চাষ তাদের জীবিকা নির্বাহের প্রাথমিক কৃষি প্রয়াস। অবশ্য এর পাশাপাশি তারা পাহাড়ি অরণ্য থেকে গাছের পাতা, মূল এবং কন্দ সংগ্রহের মাধ্যমে খাদ্যের চাহিদা পূরণ করে। মারমারা মূলত বৌদ্ধ ধর্মাবলম্বী। মারমা জনগোষ্ঠীদের বর্ষবরণ উৎসবের নাম সাংগ্রাই। মারমা সম্প্রদায়ের মধ্যে তিন স্তর বিশিষ্ট প্রথাগত রাজনৈতিক ও প্রশাসনিক ব্যবস্থা বিদ্যমান রয়েছে। মারমা গ্রাম পর্যায়ের প্রশাসনিক প্রধান হলেন একজন কারবারি, মৌজা পর্যায়ের প্রধান হলেন একজন হেডম্যান, সার্কেল প্রধান হলেন রাজা। গ্রামের কারবারি, মৌজার হেডম্যান এবং সার্কেল প্রধানের মূল দায় দায়িত্ব হলো জুম ট্যাক্স সংগ্রহ করা। মারমাদের গ্রাম রোয়া। সঠিক উত্তরটি হচ্ছে আরাকান, অর্থাৎ মারমাদের আদি নিবাস ছিল আরাকানে।